মানুষের সব স্বপ্ন পূরণ হয় কিনা জানি না, আমার কাছে কেউ থাকতে চায় না, সবাই চলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to Sharmin's blog. তো দুপুরবেলা ব্লগটা শুরু করলাম। এই যে গাছটা কেটে দিয়েছে, এখন এই যে দেখেন অনেক রৌদ্র, তো এই গাছে এই যে ছোট ছোট পাতা, খুবই ভালো লাগতেছে। মনে হয় ছোট ছোট, মানে একটা বাচ্চা জন্ম নিলে যেমন ছোট থাকে, ছোট থেকে বড় হয়, এই গাছটা কিন্তু পুরাটাই কেটে দিয়েছে। আর এই গাছটার এত সুন্দর রাশি যে মনে করেন পুরা গাছটাকে মনে করেন যদি ওই যে কেটে ফেলেছে, একটু দেখাই, ওই যে কেটে ফেলেছে, এটাকে যদি পুরো ন্যাড়া করে দেয় তাও এটার ভিতরে প্রচন্ড পরিমাণে আমড়া হয়, পাতা হয়, এটার এত সুন্দর রাশি। যাই হোক, আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই যে দেখেন, যেটা রিজিকে থাকা সেটা ঠিকই থাকবে। আমি কুমড়ো গাছের বীজ ফালাইছিলাম এখানে, তো এই যে কুমড়ো গাছটা হয়েছে, এটাকে একটু যত্ন নিলে মনে হয় হবে। এই যে কুমড়ো গাছটা সুন্দর আছে। তো যাই হোক, যেই কথাটা বলতে নিয়েছিলাম আপনাদের সাথে সেটা হয়েছে, আমার কাছে কেউ মনে হয় আর থাকতে চায় না, কারণ আমি মনে হয় কাউকে ভালোবেসে আগলে ধরে রাখতে চাই না, মানে পারি না আর কি, বা চাই না নাকি জানি না। তো এই যে আজকে সকালে মেয়েকে স্কুলে আনতে গিয়েছিলাম, দুইটা পাখি তো ছিল, একটা মারা গেল আর একটা চলে গিয়েছিল। আর আজকে একটাও চলে গেছে স্কুল থেকে, মেয়েকে নিয়ে আইসা দেখি একটা তো মেয়ে ছেড়ে দিয়েছিল আর একটা হলো মারা গিয়েছে। এই যে দেখেন আমি কতটা ক্লিন করে রাখছি এগুলো। আমি এই যে আমার হাজব্যান্ড সকালেও পানি দিয়েছিল, তো এই যে এরকম করা। এখন পাখিটা কয়দিন ধরে আত্মনাদ করতেছিল, একা একা তো আর ভালো লাগে না, এখন ও আমাকে ছেড়ে চলে গেল, মানে আমার কাছে কেউ থাকতে চায় না। এই যে পাখিটা সকালে খুব, এই জন্য মনটা খুব খারাপ যে আসলেই বন্দি জিনিস জোর করে রাখলে কি উন্মুক্ত আকাশে উড়বে, ওরা কি আর আমার কাছে থাকবে? চলে গিয়েছে, মনটা খারাপ হয়ে গেছে, মেয়েটারও মন খারাপ হয়ে গেছে। আসলে ওর বাবাও যত সম্ভব চেষ্টা করছে, ভালোবাসা দিয়েছে, সকালে এখানে আইনা রাখে বারান্দাতে, তারপরে মেয়েও চেষ্টা করছে, না থাকতে চাইলে চলে গেছে। যে চলে যাওয়ার সে তো চলে যাবে, সে তো আর ফিরে আসবে না, তাই না? এই যে দেখেন আমার এই গাছগুলো কত সুন্দর, আমি এখানে এভাবে দিয়েছি, কিন্তু এই গাছগুলো যত্ন নিতে পারি না। আসলে শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। এই যে মানুষও তো একদিন এরকম ছেড়ে চলে যায়, তাই না? এই যে দেখেন পাতাগুলো মরে মরে গেছে। যাই হোক, মেয়ে এখানে ভাত খাইতেছে। এই যে আপনাদের সাথে অনেক দিন হলো রান্নার ভিডিও দিতে পারি না।
যে মেয়ে ভাত খাইতেছে, আমার মেয়ে নিজের হাতেই ভাত খায়, নিজের হাতেই মাশাল্লাহ, নিজেরটা নিজেরই খায়। আমার কোনো প্যারা দেয় না, আমার মেয়ে আমাকে কোনো প্যারা দেয় না। আমার মেয়ে নিজের হাতেই কাটা বেছে মাছ খেতে পারে, নিজেরটা নিজেই ভাত খায়, নিজে সম্পূর্ণ ভাত খেয়ে নিচ্ছে। আর ভাত নিবা আম্মু? নিজের হ্যাঁ মাছ নাই, তরকারি আছে, অনেক বড় হইলো খাইতে চায় না নিজের হাতে। যে ইয়ের ভিডিও দেখতেছে। এখন দেখা গেছে আমার মেয়ে আমার দুঃখ বোঝে, এটাই অনেক কিছু। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। দেখি আম্মু তাকাও, তাকাও আব্বা। একটা জিনিস শেয়ার করি, আপনাদের ঘরে যদি জামা কাপড় বেশি হয়ে যায় তাহলে আমার মতো এরকম বস্তা, এই যে এক বস্তা হয়েছে, আমি কাউকে দিয়ে দিব। কারণ বেশি জামা কাপড় হলে রাখবেন না, এগুলো যদি আমরা অসহায় মানুষদের মাঝে দিতে পারি তাহলে এটার 2 বস্তা হয়েছে আমার। আমি কখনো জামা কাপড় জমায় রাইখা দেই না, রেখে দেই না এই কারণে, কারণ দেখা গেছে আমার হয়তো 10টা জামা আছে, অনেকের হয়তো 2টাও নাই, দিয়ে দিবেন, কারণ গরিবের মধ্যে দিয়ে দিলে এগুলা ওরা পরবে। অনেক সময় দেখা গেছে ইউজ জিনিস বিক্রি করে বাজারে, অনেকে মধ্যবিত্তরাও কিনে নেয়, কিন্তু আমরা যদি এগুলো টাকা ছাড়া এমনিতেই মাগনা গরিবদেরকে দিয়ে দেই তাহলে অনেক উপকার হয়। আর একজনের পাশে থাকাটা মানে অনেক ভালো। আর আমাকে যে আপুরা ভালোবাসেন, আমাকে কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমিও আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি যে আপুরা আমাকে সাপোর্ট করেন, ঠিক আছে? তো আমিও তাদেরকে অনেক বেশি ভালোবাসি। আর দয়া করে আমার যদি পাশে থাকেন আপনারা, আমার খুব ভালো লাগবে। আমি আমার চ্যানেলটিকে অনেক বেশি অনেক বেশি অনেক বেশি ভালোবাসি। আপনারা একটা আমার মানে ভিডিও দেখলে শুরুতে একটা লাইক দিবেন, একটা লাইক যদি মনে করি আমাকে ভালোবাসেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আমিও আপনাদের ভিডিও দেখলে, আমি যাদের যেই কোনো মানুষেরই ভিডিও দেখলে আগে লাইকও দিই, কমেন্টসও করি, ভিডিও দেখি, মানে ভালো লাগে আমার কাছে। একটা লাইক দিলে তার কিছু হয়ে যাবে না, সে তো আর কোটিপতি হয়ে যাবে না। একটা লাইক দিবেন ভালোবেসে থাকলে, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভিডিও দেখবেন, আমিও আপনাদেরকে ভিডিও দেখব। আর আপনারা যারা আমাকে কমেন্টস করেন আমার কাছে খুব বেশি ভালো লাগে, অনেক অনেক ভালোবাসা। যারা আমাকে কমেন্টস করেন তাদের জন্য এক বুক এক রাশ প্রীতি ও শুভেচ্ছা। আর এই যে এই ফুল, এই যে পাতাগুলির শুভেচ্ছা, নতুন কচি, যে এই কচি পাতার মতো বা এই রেণুর মতোই যেন আপনাদের জীবনটাও যাতে বড় হয়, অনেক দিন দীর্ঘ আয়ু কামনা করি সবার জন্য, যে অনেক দিন দীর্ঘজীবী হন, এই দোয়াই করি। আমার জন্য দোয়া রাখবেন সবাই। তো আবারও আমার মানে বাগানের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করি, দেখাই। এই যে আমি না ওদের যত্ন নেই না আসলে ওরকম ভাবে। এই যে এগুলো অনেকে খায়, ঠিক আছে, এই যে এখানেও একটা কুমড়ো গাছ আছে। আসলে যত্নে রত্ন মিলে, আমি আসলে রত্ন নিতে পারি না, যত্ন নিতে পারি না, কি করব। তো ঠিক আছে, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।